আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন যে আমরা পাঁচ হাতি খুঁটি তৈরি করতেছি। এগুলা হলো রড দিয়ে তৈরি করতেছি, এগুলা বক্স ফর্মায় তৈরি খুঁটি। তো চলুন আমি আপনাদেরকে খুটি বানানোর যে প্রসেসিংটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা ভিডিওর সাথে থাকেন। এই ভিডিওতে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পুরান তাদেরকে অসংখ্য ধন্যবাদ, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দর্শক, যে ফর্মাটা আমরা এখন উঠাইয়া বসাইলাম এই ফর্মাটা সম্পূর্ণ বক্স, তবে দুই পার্ট। এটার নিচেও খালি শূন্য এবং উপরেও শূন্য, যাতে টান দিলে উঠা যায় এবং মালটা নিচে থাইকে যায়। দেখেন আমরা যে খাঁচাটা দিতেছি এটা হলো দুই সুতার রড, তবে দুই সুতার চাইতে এটা একটু চিকন, এটারে বলে দেড় সুতা। এই দেড় সুতা রডের এটা খাঁচা। এই খাঁচা দিয়ে আমরা এই পাঁচ হাতি মালটারে তৈরি করব। তার আগে একটা কথা আপনাদের বলে রাখি যে এই বক্স ফর্মা দিয়ে যদি, এটাকে আমরা বলি টানা ফর্মা, এই টানা ফর্মা দিয়ে যদি আপনারা মাল তৈরি করেন তাহলে এরকম অনেক মাল তৈরি করতে পারবেন দৈনিক। এরপর দেখেন ওই বক্সের ভিতরে আমরা ঢালাই ঢেলে দিলাম। এরপরে ঢালাই হাফ মেডেল দেওয়ার পরে আমরা ওই খাঁচাটা নাড়া দিয়ে দিব, যাতে ওই নিচেও ঢালাই থাকে উপরেও ঢালাই থাকে। এরপরে সুন্দর করে ফিনিশিং দিয়ে দিব। এরপর দেখেন এই যে লাড়া দিয়ে দিলাম, লাড়া দিয়ে দেওয়ার পরে আবার মাল দিয়ে পরিপূর্ণ করে দিব। এরপর মালটা পরিপূর্ণ করা দেওয়ার পরে ভুরা দিয়া যখন এটা উঠাইলে যাতে লেদা না পড়ে গইলা না পড়ে সেই সময় এটারে উঠাইতে হইব। দেখেন আমরা কিন্তু এই এই টানা ফর্মা দিয়ে অনেকগুলা মাল তৈরি করছি। দেখেন এখনও অনেক সময় আছে, আর আরও মাল তৈরি করা যাইব। তো আপনারা যদি তৈরি করতে চান এই এই ধরনের মাল, তাহলে এরকম টানা ফর্মা তৈরি করবেন। এই ফর্মাটা চার ইঞ্চি বাই চার ইঞ্চি মাল হয়। আপনারা চাইলে আরও কম বেশি করে নিতে পারেন, কম নিলে ঢালাই কম লাগবে। এই ফর্মাটা চার ইঞ্চি বাই চার ইঞ্চি, যদি আপনারা সাড়ে তিন ইঞ্চি করেন বা দুশোটা কম দেন তাহলে আরও ভালো হয়, একটু হালকা পাতলা হইব, তবে মালটা খুব ভালো উঠবো। দৈনিক অনেক অনেক মাল তৈরি করা যায় এরকম টানা ফর্মা দিয়ে মাল তৈরি করলে। তবে এই টানা ফর্মা দিয়ে মাল তৈরি করতে হলে নিচের মাটিটা সমতল লাগবে, যাতে ওই মাটিতে বসান বসাইলেই ডাইসটা ঠিকমতো বসে যায়। উঁচা নিচা মাটি হইলে কিন্তু মাল ভালো হইব না, ফর্মা বসবে না, তল দিয়ে মাল বাইরে যাব। এ দেখেন আমরা অনেক মাল তৈরি করছি এই ফর্মাটা দিয়ে, এখন অনেক সময় বাকি, আমরা আরও মাল তৈরি করতে পারবো। তো দেখছিলেন। এরপর হলো আমরা এই যে যে কাড়িটা গাইরা দিছি, এই কাড়িটা গাড়ছি এই কারণে যে এখানটা নাট দেওয়ার জন্য, যাতে নাট দেওয়া যায়, নাট দিয়া আটকানো যায়। এই কারণে আমরা একটা নাটের পরিমাণে চার সুতা নাট, চার সুতা ছিদ্র রাখছি, যাতে তিন সুতা আর চার সুতা নাট বসানো যায়।
এরকম খুঁটি বানানোর ফরমার আরও ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে চ্যানেলটি ঘুরে আইসা সেই ভিডিওগুলো দেখতে পারেন। অসংখ্য ভিডিও পাবেন আমার চ্যানেলে। এই ধরনের সিমেন্টের আইটেমের পণ্যের ভিডিও আমি সচরাচর দিয়ে থাকি। দেখছেন আমরা ফিনিশিং দিতেছি এই যে ফোম দিয়া, এই ফোম পলিথিনের ভিতরে ফোম ঢোকে তারপরে ফিনিশিং দিতেছি। এই ফিনিশিংটা খুব সুন্দর হয় দেখতে। ধন্যবাদ।